আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেল কীভাবে আপনারা অ্যাক্সেস দিবেন? আমি একটা ইউটিউব চ্যানেল অ্যাক্সেস দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আমরা হচ্ছে গিয়া এখান থেকে এই যে ইউটিউব স্টুডিও নামে যে অ্যাপসটা আছে, আমরা ইউটিউব স্টুডিও অ্যাপসে চলে যাবো। এটা হচ্ছে ইউটিউব স্টুডিও অ্যাপস। আমরা ইউটিউব স্টুডিও অ্যাপসে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আপনার চ্যানেলটা হ্যাঁ লগ ইন থাকতে হবে, ঠিক আছে? সেখানে লগ ইন থাকার পরে এরপর হচ্ছে কি আমরা এখান থেকে যে ডান পাশের উপরে কর্নারে যে লোগো চিহ্নটা আছে ইউটিউবের, এই লোগোটাতে আমরা ক্লিক করবো। এই লোগোটাতে ক্লিক করার পরে এখানে নামে আপনারা একটা সেটিংস নামে একটা অপশন পাবেন, সেটিংস, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে পারমিশন নামে একটা অপশন পাবো, পারমিশন, আমরা এখান থেকে পারমিশনে ক্লিক করে দেবো। পারমিশনে ক্লিক করার পরে এখানে দেখেন এই চ্যাপ্টার নিচে এটা ইনভাইট নামে একটা অপশন পাবেন, ইনভাইট, ঠিক আছে? আমরা ইনভাইটে ক্লিক করবো। ইনভাইটে ক্লিক করার পর এখানে আমরা জিমেল দিব। এখানে আমরা জিমেল, কোন জিমেলটা আমরা অ্যাক্সেস দিব। দেখেন জিমেলটা ঠিক মার উঠলো। যেহেতু আমরা এখান থেকে যদি ম্যানেজার অ্যাক্সেস দিতে চাই তাহলে এখানে টিক দিব, এডিটর দিতে এখানে টিক দেবো, ঠিক আছে? তো ম্যানেজার অ্যাক্সেস সাধারণত কাজের জন্য প্রয়োজন হয়, তো ম্যানেজার অ্যাক্সেস টিক দেবো। তারপর এখান থেকে এই যে সেন্ড ইনভাইটেশন, আমরা সেন্ড ইনভাইটেশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখে সেন্ডে ক্লিক করলে সেন্ড হয়ে যাবে। বা অনেক সময় এখানে ভেরিফাই যেতে পারে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড, আমি দিয়ে দেখি এখানে কী হয়। এই যে দেখেন ভেরিফাই যেতেছে। তো আমরা এখানে ভেরিফাই যেতে চাই তাহলে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার পারমিশনটা নিয়ে নেবে। ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিলে আপনার এখান থেকে পারমিশনটা নিয়ে নেবে। এই যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট দিলাম, টিক দিলাম, আমার এখান থেকে ম্যানেজার অ্যাক্সেস চলে গেছে। এই যে দেখেন এই মাত্র কিন্তু এইটাতে আমি এই দেখেন এইটাতে কিন্তু আমার এক হাজার এমন অ্যাক্সেস, ঠিক আছে। যাই হোক, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।